অবশেষে কিন্তু শ্যামলী সব সত্যিটা সকলের সামনে নিয়ে এসেছে। এবার অনিকেতের কাছে চলে যাব সরাসরি, কি বলবে তুমি? সব পর্দা ফাঁস হয়েছে এবং শ্যামলী নিজেকে প্রমাণ করতে পেরেছে।
আমার মনে হয় যে অনিকেতের কাছে এটা খুবই শকিং একটা বিষয়, কারণ নিজের ভাইয়ের কাছ থেকে এটা কখনো এক্সপেক্ট করেনি। আর শ্যামলী চিরকাল হিন্ট দিলেও শ্যামলীর সঙ্গে ওর আলাপ কিন্তু কিছু মাসের। সেখানে ভাইদের যেটা বন্ডিং হয় সেখানে বারবারই একটা হয়তো ভুলই বুঝেছে, কিন্তু ভুল বোঝার মধ্যে মধ্যেও লজিক্যালি যেহেতু শ্যামলী ঠিক কথা বলছে, লজিক এবং সত্যির তো কোনো মার হয় না, সত্যি মানে চিরকালীন সুন্দর একটা জিনিস, তো সত্যি একদিন প্রমাণিত হবেই। তো সেরকমভাবে শ্যামলীরও I think সেই বিশ্বাসটাই ছিল যে সত্যি তো সত্যিকে প্রমাণ করতে হয় না, মিথ্যেকে প্রমাণ করতে হয়। তো সত্যি প্রমাণিত হবেই, সত্যি প্রমাণিত হয়েছে। কিন্তু এটা হজম করা অনেক সময় কিছু কিছু সত্যি না হজম করা খুব মুশকিল হয়। মানে অনেক সময় অনেক মিথ্যে সহজে বুঝিয়ে দেওয়া যায় মিথ্যেকে, ঠিক আছে, কিন্তু সত্যি হজম করা সামটাইমস রিয়েলি টাফ। তার মানে অনিকেতের এরকম সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে যেখানে ওর ভাই এতদিন ধরে বিশ্বাসটা ভেঙে গেল, কষ্ট পাচ্ছে। আবার শ্যামলী যেটা বলছিল এতদিন ধরে, ও তো শ্যামলীকে কোথাও একটা গিয়ে প্রতিবাদ করেছে, না আপনি ভুল বলছেন, এটা হতে পারে না, তাহলে কিন্তু আপনি শাস্তি পাবেন।
হুম
সেখান থেকে গিয়ে ও কিন্তু কোথাও গিয়ে শ্যামলীর কাছে ওর ভাইয়ের জন্য ছোট হয়ে গেল। তো সবটা নিয়ে আমার মনে হয় অনিকেত এখন খুবই ডিসহার্টেন্ড এবং হার্ট ব্রোকেন অবস্থায় আছে।
হুম হুম হুম।
এরপরে আস্তে আস্তে দেখবো কীভাবে কী হয় না হয়, সেটা 25 তারিখ মহাপর্বে দেখা যাবে।
শ্যামলী কি বলবে, এতদিনের একটা যুদ্ধ এবং অবশেষে একটা পরিণতি পেলো, তুমি নিজের যে সত্যিটা সামনে আনতে পারলে।
না, সেটাই বলার যে আর কুচক্রীর কিন্তু কুকর্মের শেষ থাকে না। তো এনারা মানে এরকম ধরনের মানুষ যারা খারাপ করার জন্যই অলওয়েজ রেডি থাকে। তো একটা তো খারাপ ধরা গেল, আর কি কি খারাপ আছে এখনো জানে না শ্যামলী, আমরা কেউই জানি না ইনফ্যাক্ট, সেটা ক্রমশ প্রকাশ্য। তো 25 তারিখ আপনারা দেখবেন, যেটা আপনাদের কাছ থেকে প্রচুর মেসেজ পেয়েছিলাম যে অরুদাদা কবে ধরা পড়বে, অ্যাট লাস্ট অরুদাদা ধরা পড়ছে এবং তার জন্য একটা মহা ধামাকা পর্ব আসছে 25শে এপ্রিল 8:30 থেকে 9:30, জি বাংলা 1 ঘন্টার মহাপর্ব। আপনারা অবশ্যই দেখবেন আর জানাবেন কেমন লাগলো।
আচ্ছা, খুব তাড়াতাড়ি ধরা পড়ে গেল না? 100 পর্বের মধ্যেই ধরা পড়ে গেল। ভিলেন তো জেনারেলি ধরা পড়ে না, অনেক কিছু টুইস্ট অ্যান্ড টার্নস আসে এখানে পুরো।
ভিলেনরা একটা থাকে, ভিলেনদের একটা স্পেশালিটি, ধরা পড়ার পরে অন্য কিছু করে।
হুম। আচ্ছা,
তো একবার একেবারেই যদি না ধরা পড়ে তাহলে হিরোইনদের স্পেশালিটি বা হিরোদের স্পেশালিটি কি? তাহলে তো নেগেটিভিটির রাজত্ব চলবে, পজিটিভিটি কোথায় থাকবে?
একদম। আচ্ছা, অনিকেত তো এখন বেশ ভেঙে পড়েছে।
সবটা মিলিয়েই তো জীবন।
এবার কি তাহলে শ্যামলীর দিকে, মানে শ্যামলী কি এবার, মানে শ্যামলীর হাত ধরে কি এবার একটুখানি মেন্স মূল জীবনের মূল স্রোতে ফিরবে?
সেটা তো রাইটার কীভাবে ডিসাইড করেছে সেটা জানে, কিন্তু আমার অনিকেতকে দেখে যতদূর মনে হয়েছে সেটা হচ্ছে শ্যামলীকে কিন্তু ও আস্তে আস্তে অন্য একটা দিক থেকে রেসপেক্ট করা শুরু করেছে।
গোপনে কি মনটা ভাসবে এবার?
যেটা একটা সম্পর্কের একটা প্রধান জায়গা, রেসপেক্ট। বাকি সব এদিক ওদিক চলে যাক, রেসপেক্ট একটা খুব বড় জিনিস। তো আমার মনে হয় রেসপেক্টটা যদি শ্যামলীর প্রতি ওর আস্তে আস্তে গ্রো করে, তাহলে সম্পর্কের বাঁধনটা হয়তো আস্তে আস্তে মজবুত হবে যত দীর্ঘায়ু হবে। কারণ হঠাৎ করে একটা ধরা পড়লো বলে দুরুম করে একটা দারুণ প্রেম তো হতে পারে না, সেটা লজিক্যালও নয়। তো আমার মনে হয় যে আস্তে আস্তে গল্প যেরকমভাবে এগোবে সেভাবে এরা দুজন একসাথে মিলে এই পরিবারকে, এবং শ্যামলী বারবারই যেটা বলছে, আমরা সংলাপেও শুনেছি যে এই পরিবারকে আমি ভাঙতে দেবো না, এই যে একটা ওর ভালোবাসার জোর এবং নিজের প্রতি কনফিডেন্স, আমার মনে হয় সেটারই প্রতিফলন আজকের এত বড় ঘটনা।
আর শ্যামলী কি চাইছে মানে স্যারের থেকে, যে স্যার এবার একটু কাছাকাছি আসুক বা একটু সম্পর্কটা?
না, শ্যামলী কখনোই ওরকম চায়নি কোনোদিনও। শ্যামলীর সেটা ইন্টেনশন ছিল না। শ্যামলী শুধু পরিবারকে, যেটা অনিকেত স্যার মানে রণদা বললো যে শ্যামলী অলওয়েজ চেয়েছে পরিবারটা সুন্দর থাকুক, পরিবারটা একত্রিত হয়ে থাকুক। এবং আমি ব্লেসড মহেশ্বরের কাছে যে আমি একটা এরকম পরিবার পেয়েছি। তো আমি স্যারকে পছন্দ করি, স্যারকে ভালোবাসি, স্যার মানে সবার থেকে আলাদা বলে আমার মনে, মানে শ্যামলীর মনে হয়েছে, সেই জন্য স্যারের প্রতি সে দুর্বল। কিন্তু স্যারকে কাছে পাওয়ার সেই কোনো রকম আকাঙ্ক্ষা বা কোনো লোভ বা তার জন্য কিছু করা আজ পর্যন্ত শ্যামলী সেটা করে ওঠেনি।
একদমই
কারণ শ্যামলী জানে যে মহেশ্বর আছেন, একদিন না একদিন যেটা হওয়ার সেটা মহেশ্বর করিয়ে দেবেন। তো ব্যাস।
একদম। তো moha porbo তো আসছে, কিন্তু মহাপর্বের নেপথ্যে আজকে যা যা তোমরা করলে সেটাই দর্শকরা দেখবে, এবং সেটা তো বেশ কষ্টকর এই গরমের মধ্যে, মানে রহস্য উন্মোচন করা তো মোটেও সহজ কাজ নয়। যে হাসি মুখ, তোমরা তো তাও হাসছো, রণদার মুখটা প্রচণ্ড মানে গরমে কেমন আছো?
না না, আমি স্ক্রিপ্টটা একবার দেখছিলাম তাই। না না, আমরা তো অনেক ছোট সেক্ষেত্রে দেখা যায়, মানে যারা যারা আজকে আমাদের সঙ্গে বাইরে এই তাপপ্রবাহে শ্যুট করলেন, মানে জয়ন্তদা, সৌম্যদা, সুকৃতিদি, এরা তো প্রচুর বয়স ওনাদের। ওনারা যদি দাঁড়িয়ে থেকে এইভাবে শ্যুট করতে পারেন, সেখানে তো আমাদের আরও করাই উচিত। মানে ওনারা এবং আমাদের প্রোডাকশন আমাদের যথেষ্ট টেক কেয়ার করছে, আমাদের চেষ্টা করছে যাতে ডিরেক্ট রোদের মধ্যে আমরা না দাঁড়িয়ে, কারণ ওদেরও তো হাতে নেই। আমাদের তো একটা সিনেমা কিংবা ওটিটি নয় যে তাপপ্রবাহের জন্য একটা গরমের ছুটি দিয়ে দিলাম, আবার কদিন পরে গিয়ে আমরা শ্যুট করবো, সেটা তো সম্ভব নয়।
হুম হুম,
আমাদের মানে একটা ইকুইপমেন্ট তৈরি করতে হয়, ইকুইপমেন্টের জিনিস তৈরি করতে হয়, সেটা আমাদের এডিটে ফেলতে হয়, তারপর আমাদের মানে আজকে শ্যুট করলে কালকে সেটা ডেলিভারেবল অবস্থায় আসে। তো আমাদের কাছে অপশান নেই, এদের কাছেও অপশান নেই। সেখান থেকে লেবু জল খাওয়ানো, নুন জল খাওয়ানো, ওআরএস খাওয়ানো, যা যা করার একটা লোক মানে মানুষদেরকে সুস্থ রাখার জন্য সব করছেন। What else we can expect?
ঠিক কথা।
না, আমার হ্যাঁ, মানে আমার একটা কথাই বলার যে হ্যাঁ, ডেফিনেটলি কষ্ট তো হচ্ছেই, কারণ এত চড়া রোদের মধ্যে আমরা কাজ করছি, সেই কষ্টটা সার্থক হবে যদি আপনারা ভালোবাসেন, আশীর্বাদ করেন এবং আপনাদের ভালোবাসার প্রতিফলন যদি আমাদের টিআরপিতে আসে। তো একটাই কাম্য আপনাদের কাছ থেকে, আপনারা ভালোবাসুন, আপনারা আশীর্বাদ করুন। ইতিমধ্যে 3.5 মাস বয়স kon gopone mon Bheseche শ্যামলীর, এবং প্রত্যেকে 3.5 মাস বয়স, এবং এই বয়সেই তারা প্রচুর ভালোবাসা পেয়েছে আপনাদের কাছ থেকে। এই ভালোবাসাটা বহাল থাকুক, তাহলে আমাদের কষ্ট করতে কোনো আপত্তি নেই।
একদম। এবং আমরা আগেও দেখেছি, এখনো আজকেও দেখলাম যে তোমাদের মধ্যে অফ স্ক্রিন বন্ডিংটাও খুব ভালো এবং তোমরা একটা ফ্যামিলির মতো। তো রণজয়দার জন্মদিনও গেছে কয়েকদিন আগে, তো কো অ্যাক্টরের থেকে কি গিফট পেলে?
আমাদের
উইশ করেছিল কি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে আমার ফ্লোরে সবাই, আমার মনে হয় যে এই যে সবাই মিলে যে যত্ন নিয়ে আমার জন্য কেক কাটলো, মিলে যে যত্ন নিয়ে কেক কাটলো, যে যত্ন নিয়ে একটা ওয়ার্ম উইশ আমাকে সবাই মিলে দিল, এর থেকে বড় পাওনা আর কি হবে?
আমাদের হয় কি সবাই মিলে একসাথে যায়,
সবাই মিলে একটা গিফট করেছে আমাকে। সো এই সমস্ত কিছুর ঊর্ধ্বে হচ্ছে সবাই যে একটা মানুষ একদিন জন্মেছিল, আমি তো আর মানে মহাত্মা গান্ধী নই, কিন্তু তাও সবাই মিলে এই দিনটা মনে রেখেছে, মনে রেখে মানে তাদের বিজি স্কেডিউলের মাঝখান থেকে একটা 10 মিনিট হলেও আমার জন্য সময় বার করেছে, আমার সঙ্গে শুধু কাজ করেন বলে এইটুকু সময় বার করেছেন, এটাই তো অনেক বড় ব্যাপার। এটাতে আমার নিজেকে ধন্য বলে ভাবা উচিত।
একদম। আর তুমি যে এত কথা বললে, এটা মনে হয় রিটার্ন গিফট হিসেবে সবার কাছে চলে গেল, তাই না?
একদমই। সেদিনকেও বলেছে সবাইকে, হ্যাঁ সবাইকে সেদিনকেও বলেছে। আমাদের সবাই ছিলাম আমরা, তো আমাদের ইউনিটে এটাই হয়, কোনো কারোর কিছু অ্যানিভার্সারি হোক, বার্থডে হোক, সবাই মিলে একসাথে টাকা দিয়ে কিছুটা আনা হয়। তো সেটা
এবং আমি আর একটা কথা অ্যাড করবো, হয়তো কাটলাম, সেটা হচ্ছে যে আমার মাঝখানে দুবার খুব শরীর খারাপ হয়েছিল, আমি বাড়ি চলে গিয়েছিলাম, শুটিং করতে পারিনি মাঝখানে, মানে শুটিং মাঝ রাস্তায় রেখে আমি বাড়ি চলে গিয়েছিলাম এবং দুটো সিন আমার বাকি ছিল, আমি বলি আমি কালকে এসে করি, আমাকে যে সেটা অ্যালাউ করেছে, এর থেকে বড় ভালোবাসা, এর থেকে বড় মানে আমি আর কি গিফট চাইবো বলো তো?
হুম হুম হুম
এটা কি আর হয় কিছু?
সেটাই
মানে ওখানে তো আমি প্রফেশনাল দি জায়গা থেকে যে রণজয় কাজ করে, সেই রণজয়কে ছাপিয়ে মানুষ রণজয়ের সঙ্গে মানুষ এখানে যারা কাজ করছে তাদের একটা সম্পর্ক তৈরি হয়েছে এবং তারা সেই সম্পর্ক জায়গা থেকে আমাকে সে অ্যালাউ করেছে। তো এটা একটা দারুণ ব্যাপার।
একদম। এবং একের পরেও অনেক সিন আছে তোমাদেরকে করতে হবে, তো আজকে আর বেশি কথা বলবো না, শেষ করবো। দর্শকদের শেষে কি বলবে?
বলে দে,
দর্শকদের একটা কথাই বলবো, যেমন একটু আগে বললাম, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ বহাল থাকুক। যেভাবে আপনারা দেখছেন kon gopone mon Bheseche রাত 8:30টায় জি বাংলায়, সোম থেকে শনি সেভাবেই দেখবেন। এবং অবশ্যই 25শে এপ্রিল 8:30 থেকে 9:30টায় মহা এপিসোড দেখতেই হবে এবং জানাবেন কেমন লাগলো। Thank you.
copy paste. Thank you.
Thank you.